কুষ্ঠি ছোট হতে পারে, এক পাতার হতে পারে। এক পাতারগুলোকে ঠিকুজি বলা হয়, 8 থেকে 10 পাতাগুলোকে কুষ্টি বলা হয়। আর 200 থেকে 250 বা 300 পাতা যখন কোনো কুষ্টি হবে সেটাকে লাইফ টাইম কুষ্টি বলা হয়। এটাকে জীবনের A to Z অন্তর্ভুক্ত থাকে। আপনি কি করবেন, কোথায় যাবেন, কি অবস্থা। তো এই লাইফ টাইম কুষ্টি আপনি যদি করাতে চান বা আপনার সন্তানকে যদি করাতে চান তাহলে পুরো এই লাইফ টাইম কুষ্টিগুলো করিয়ে নিতে পারেন। এটা জীবনের পুরো ঘটনাগুলো ধারাবাহিকভাবে তুলে ধরা হবে। এই যে আপনারা দেখুন অনেকগুলো কুষ্টি আমি এই যে লাইফ টাইম কুষ্টি জন্য অর্ডার হয়েছিল এবং আমি ধীরে ধীরে করেছি, আপনারা করে নিতে পারেন। আপনার সন্তানের জীবনে কোথায় কি করা উচিত এই বিষয়গুলো এখানে তুলে ধরা থাকবে। জীবনের কোন দিকে তার জীবনের মোড় যেতে পারে, সে দেশে থাকবে না দেশের বাইরে থাকবে, বাইরে যাবে, তার বিবাহ জীবন কী হবে, দাম্পত্য জীবন কী হবে, সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে অন্তর্ভুক্ত থাকে। তাই মানে পুরো জিনিস আপনার সন্তানের পুরো ঘটনাগুলো জানার জন্য যদি সম্ভব হয় তাহলে এই লাইফ টাইম কুষ্টিগুলো অবশ্যই করে নেবেন। নমস্কার।